আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এখন জঙ্গলের ভিতরে আছি। জঙ্গলের ভিতর দিয়ে একটা রাস্তা গেছে, সেই রাস্তা দিয়ে বের হব। বের হওয়ার পর মানে ওই পারে যাওয়ার পর কি দেখতে পাবো আমি জানি না। আমি চাই আপনারা আমার সাথে এই জঙ্গলের এই রাস্তা দিয়ে ওপার যাবেন, ওপারে কি আছে আমরা দেখব। এটা হচ্ছে জঙ্গলের রাস্তা, এটা হচ্ছে পুরোটা জঙ্গল। এই যে মানে এখানে যে মাটির রাস্তাটা দেখা গেছে, এখানে বোঝা যাইতেছে যে এখানে এই মাঝখান দিয়া কেউ হেঁটে গেছে, মানুষ হাইটা যাইতে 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 এরা এরকম একটা রাস্তা তৈরি হয়, মানুষের পায়ের ছাপ পড়তে পড়তে এরকম একটা রাস্তা তৈরি হয়। তো প্রিয় বন্ধুরা চলেন এই রাস্তার ওই মাথায় কি আছে আমরা দেখব। তার আগে দেখেন এই যে গাছ, মিনিমাম একশো বছর আগের গাছ এখানে আছে।
এটা শালবন, শালবন।
এই বনের ভিতরে অনেক পুরনো গাছ আছে, নতুন গাছ আছে। তো আমি এই বনের মাঝখান দিয়ে ঢুকছি, জঙ্গলের মাঝখান দিয়া। তো আমি দেখতে চাই ওই পারে কি আছে। চলেন প্রিয় বন্ধুরা আপনারা দেখবেন। এই যে একজন মানুষ দেখা যাইতেছে, মোবাইলে কথা বলতেছে। তবে মনে হইতেছে জঙ্গলের ওই পারে আর জঙ্গল নাই, জঙ্গলের উপরে নিশ্চয়ই কোনো বাড়ি ঘর আছে। আলহামদুলিল্লাহ বাড়ি ঘর পাওয়া গেছে। মাশাআল্লাহ, এত সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গা প্রিয় বন্ধুরা। এই একটা লোক দৌড়াইতেছে, কি দৌড় দিব নাকি? আল্লাহ, এই লোকটা এমন ভাবে আসতেছিল আমি তো ভয় পেয়ে গেছিলাম। আবার আমি ভাবছিলাম আমাকে মারার জন্য আসতেছে কিনা, কারণ আমি তো এখানে নতুন। আসার পরে দেখি না, লোকটা অনেক ভালো। ওনার ওই যে বাসায় মেহমান আসছে, কিন্তু গরু রেখে আইছে। ক্যামেরার সামনে তুমি কি করো? প্রিয় বন্ধুরা দেখেন অনেক সুন্দর জায়গা, অনেক মানে এটা হচ্ছে পাহাড়ের নিচ থেকে পাহাড়ে উঠলাম, আবার পাহাড় থেকে নিচের দিকে নামতেছি। এখানে গরু আছে, গরুর ঘর আছে। ওই যে লোকটা দেখলেন দৌড়ে চলে গেল, উনি ওনার গরু কোন জায়গায় যেন রেখে আসছে, মেহমান আসছে, উনি মেহমানের দেখতে এসে হঠাৎ করে আবার গরুর কথা মনে পড়ছে, উনি এক দৌড়। এটা হচ্ছে গরুর ঘর, এখানে অবশ্যই গরু থাকে। এখন একটা ওনার উনি যে উনি তো গরু রেখে আসছে। তো দেখেন কি সুন্দর, হ্যাঁ যে বাড়ি ঘর কি সুন্দর করে করছে মানুষ। এটা একটা গ্রাম, পুরোটাই একটা গ্রাম। এটা হচ্ছে জঙ্গলের মাঝখানে একটা ছোট্ট গ্রাম।
এখানের মানুষ যে কতটা সুখী প্রিয় বন্ধুরা। মানুষ টাকা পয়সা হলে সুখী হয় না, সুখ কিনতে টাকা পয়সার দরকার নাই। যদি সুখে থাকতে চান এরকম একটা ভালো পরিবেশে চলে আসেন। শান্তিতে থাকতে চাইলে শহরের কোলাহল ছেড়ে এরকম একটা পরিবেশে চলে আসেন। দেখেন প্রিয় বন্ধুরা কি সুন্দর, পিছনে তাকান, দুই চারটা বাড়ি, দুটো গাড়ি, সামনে ফাঁকা জায়গা, মানে আর আর কি লাগে।
এদিকে ঘর আছে।
ওনাদের তিন বেলা খাওয়া হচ্ছে, তিন বেলা খাইতেছে, থাকতেছে, এরকম একটা পরিবেশ,
এবার এদিক দিয়ে।
আর কি লাগে প্রিয় বন্ধুরা। আচ্ছা, এদিকে যতদূর দেখলাম এই তিনটা চারটা ঘর ছাড়া আর এদিকে আর ঘর নাই। এখন আমরা চলে যাব হচ্ছে এদিকে, এই এই জঙ্গলের ভিতর দিয়ে ঢুকবো। ওইদিকেও একটা রাস্তা দেখা যাইতেছে, এখান দিয়ে এই যে দেখেন এইখানে যে মানুষ হাঁট হাঁটছে না, এই হাঁটার দাগ এদিক দিয়া। ওই যে সামনে একটা ঘর দেখা যায়, ওদিকেও সুন্দর একটা জায়গা মনে হচ্ছে আছে। তবে আমার অনেক ভয় ভয় লাগতেছে, আমার অনেক ভয় ভয় লাগতেছে, কারণ জঙ্গল দিয়ে কখন আবার সাপ বাইরে আসে বলা যায় না, শিয়াল বাইরে আসে। প্রিয় বন্ধুরা, সাপের ভয়ে আমি অনেক সময় রাত্রে ঘুমের থেকেও লাফ দিয়ে উঠি। এখানে একটা রাস্তার মতো দেখা যাইতেছে প্রিয় বন্ধুরা, এই রাস্তার মধ্যে এই রাস্তা ধরে হাঁটি, রাস্তা ধরে হাঁটি। এদিকে মনে হচ্ছে ওই যে একটা বাড়ি দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন কিনা প্রিয় বন্ধুরা। এখানেও তো অনেক মানুষ আছে দেখা যায়, এখানেও ঘর আছে। সুন্দর পরিবেশ, কি সুন্দর ঝাড়ু দেওয়া। এখানে অবশ্য বৃষ্টির সময় একটু সমস্যা হইলে হইতে পারে, এছাড়া আর কোনো সমস্যা দেখি না প্রিয় বন্ধুরা। শীত, বর্ষা, গরম এই তিনটার মধ্যে মনে হয় একটু বর্ষাকালে হালকা একটু সমস্যা হবে, কারণ এই মাটিগুলি কাদা কাদা হয়ে যাবে। দেখেন প্রিয় বন্ধুরা কি সুন্দর জায়গা, হ্যাঁ? এখানে আসতে পেরেই তো আমি আনন্দিত। প্রিয় বন্ধুরা একটা গাছ, গাছটা কাটা, আপনারা গাছের ভিতরে কি আছে দেখেন, গাছের ভিতরে পানি, পানি প্রিয় বন্ধুরা। এই দেখেন একটা মুরব্বী কি যেন বলছে। প্রিয় বন্ধুরা এই যে বাড়িটা অনেক সুন্দর, গাছগুলো অনেক সুন্দর, রাস্তাঘাটটা অনেক ফাইন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এটা বাড়ি, এটা বাড়ি।
এটা হচ্ছে এই মুরব্বী বাড়ি, উনি এই বাসায় থাকেন।
হ্যাঁ না কোরবানি
আমরা এখানে বেড়াতে আসছি।
এই কি কই দেন আড়ি খালি আড়ি আল্লাহ ফটাফট করে ধর বিজা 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 কোমরে জানো বিজা বিজা কোমর বিজা নাহলে শেষ নাহলে শেষ।
কেন গরম বেশি?
হ্যাঁ হ্যাঁ কোমর না থাকলে বিজা বিজা। আর ওই যে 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 কোমর কোমর কোমর।
হ্যাঁ হ্যাঁ, কোমরে কি হয়েছে?
আল্লাহ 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 কালা থাকবে তো বাবা বাবা যে ভিজা বাবা বাবা আসতে না খালি এলি তো আড়ি খেলে খালি আড়ি আটলা তারপর ভিজা তারপর তারপর তারপরে ভিজা তারপরে ভিজা।
আল্লাহ ইয়ে করছে না? আচ্ছা
ইস কোথায় না কই আলাপ নেই রে। আদে না দিদে না
আচ্ছা, হাঁটেন, আরো হাঁটেন।
আল্লাহ আজ একটু দোয়া করেন আল্লাহ।
ওকে, ঠিক আছে।
কই আছে কই আছেন?
প্রিয় বন্ধুরা, এই লোকটা, যে লোকটার সাথে আপনার কথা আমরা আমরা আমি কথা বললাম, ওই লোকটা কিন্তু আমাকে চিনে না, না চিনে আমার সাথে অনেকগুলি কথা বললো এখানে। প্রিয় বন্ধুরা, যে লোকটার সাথে কথা বললাম ওই লোকটা কিন্তু আমাকে চিনে না, তারপরে উনি গ্রামের মানুষ, কি সুন্দর করে আমার সাথে কথা বললো, আপন মনে করে আমার সাথে অনেকগুলি কথা বললো। মনে হলো যেন উনি আমাকে চিনে, আমি ওনাকে চিনি, উনি ওনার সমস্যাগুলি আমার কাছে বলতেছে। কতটা সহজ সরল হইলে গ্রামের মানুষ। প্রিয় বন্ধুরা, আমরা একটু ভালো থাকার জন্য গ্রাম ছেড়ে শহরে চলে যাই, কিন্তু আসল প্রকৃত সুখ, প্রকৃত আনন্দ গ্রামে। গ্রামের এই পরিবেশে না আসলে বোঝার কোনো কায়দা নাই যে গ্রাম কতটা সুন্দর, কোনোভাবেও বোঝার কায়দা নাই। আমি এখন মনে হইতেছে যেন রাস্তাটা হারাই ফেলছি, আমি কোন রাস্তাটায় যাবো এটা বুঝখানে দেখেন প্রিয় বন্ধু, এখানে দুইটা রাস্তা হয়ে গেছে, একটা এদিকে একটা এদিকে। এখন আমি কোন দিকে কোন দিকে যাব বুঝতেছি না, তো আমি এটা দিয়ে আগাই, এইটা দিয়ে আগায় দেখি কত দূর যাওয়া যায়। প্রিয় বন্ধুরা, না আমার মনে হয় ভুল রাস্তায় চলে গেছি প্রিয় বন্ধুরা, আমার ওইটা দিয়েই যাওয়া উচিত। প্রিয় বন্ধুরা চলেন এদিক দিয়ে যাই, আগে তো এদিক দিয়ে, এদিক দিয়ে, এই দিক দিয়ে যাই।
প্রিয় বন্ধুরা, এই যে আমরা মনে হয় চলে আসছি, এই রাস্তাটাই রাইট রাস্তা, আমি ভুল রাস্তায় চলে গেছিলাম। প্রিয় বন্ধুরা, আমি চলে আসছি এখন একটা ঘুরান দিয়া। ভিডিও বেশি লম্বা করবো না প্রিয় বন্ধুরা। আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম, আপনারা আমার সাথে ছিলেন। চলে আসছি বাসায়। তো আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। Blog with Saddam. প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে থাকতে চাই। আসসালামু আলাইকুম।